ঠান্ডা লাগলে কথা বলতে গিয়ে আমি হিমশিম খাইতাছি কেন? গান কুবার নাহলে তো থাইমা পড়ি না, কিন্তু কথা বলতে চাইলে ওরা মুখ দেয় আটকা পড়ে কেন? 7 দিন পর বাইক বের করলাম, আর এটা আমার বাড়ির অবস্থা। যদি আর 2 দিন বৃষ্টি হয় তাহলে আমার বাইক বের করা বন্ধ হয়ে যাবে। এইভাবে যুদ্ধ কইরা বের হয়, মানে বের হতে হয় আমার প্রায় প্রতিদিন যদি বাইক বের করি আর কি। প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, তার মধ্যে আমার মাইকটা ঠিক করতে পারিনি আমি, সেই দুঃখে আমি ভিডিও বানানো বাদ দিয়ে দিছি প্রায় অনেক দিন যাবত।
বাইগান।
সেজন্য ব্লগ টলগ। আর মেন সমস্যা আমার ঠান্ডা। আমার ঠান্ডা এই পরিমাণে লাগছে যে আমি কথাই বলতে পারতাছি না, আর এলো ব্লগ বানাবো কিভাবে। তার মধ্যে কিছুদিন কারফিউ চললো আন্দোলনের পরে। তো আন্দোলনের সময় আমি ছিলাম ব্যস্ত, কারণ আমি আন্দোলন করি নাই, তবে আমার কাজ ছিল যেখানে আমি যাইয়া প্রায় অনেকদিন যাবত আটকা পড়ছিলাম, তারপরে তার বাইক বেরিয়ে করা হয় নাই। তারপর আজকে বাইক বের করতেছি, আজকে বৃহস্পতিবার 25 তারিখ সম্ভবত, মানে ঠান্ডার কারণে কথাই ঠিকভাবে বলতে পারতাছি না। যাই হোক, ইন্ট্রোটা দেওয়া নয়, ইন্ট্রো তো দিতেই পারবো না। Hey guys, this is AK Rider BD, welcome to my YouTube channel. ভাবি কেমন আছে? গাড়িটার আগে যেতে হবে, কারণ এটা ডিস্টার্ব করবে। ও মাই গড, আমি হরন দিছি, গাড়ি ব্রেক করে ফেলছে। আমি তো একটুর জন্য গেছিলাম, বুঝতেও পারি না। আমার গাড়িতে ফিউলও কম আছে, আলসি করে ফিউলও ভরতেছি না আমি, কারণ ফিউল ভরমু কি গাড়িতে একটু সমস্যা দিচ্ছে যে কার্বোরেটর প্রবলেম চলতেছে, তাও আমি সেই জন্য রাগ করে গাড়িতে ফিউল বেশি ভরতেছি না। এই 200-300 টাকার ফিউল ভইরা চলতেছি, 200-400-500 টাকা হাইস্ট ভরতেছি, ফুল আর করতেছি না, কারণ আমি গাড়ির সার্ভিসটা মোটামুটি এখন ভালো পাইতেছি না।
মানে ফিউলের সার্ভিস না, গাড়িতে কিছু কাজ কাম আছে যেটা করাইতে হবে। তা আমি ভাবতেছি যে তারপর একবারে গাড়িটা সুন্দর করে কাজ টাজ করিয়া পরে ফিউলটা ভালো করে ভরবো। তো আজ করব কাল করব করে আমার ফিউল ভরা হইতেছে না। তো যাই হোক, আমাদের নতুন রাস্তা, নতুন রাস্তা না, রাস্তা তো পুরান, কিন্তু কাজ করানো হয়েছে নতুন অনেক দিন পর, প্রায় 2-3 বছর ভাঙা ছিল, তারপরে কাজ করছে। তবে একটা খারাপ দিক কি, রাস্তা যতটুকু ছিল তার থেকেও মনে করেন এক হাত করে দুই সাইডে ছোট করে ফেলছে। সব জায়গার রাস্তা বড় হয়, আমাদের এখানকার রাস্তা ছোট হয়ে গেছে। তাও সমস্যা না, রাস্তা তো ভালো হয়েছে। কারণ 2 বছর ভাঙা রাস্তা যে চলার পর রাস্তাটা ঠিক হয়েছে। যদি এখন ভালো সার্ভিস না দেয় রাস্তাটা, তাহলে মন ভেঙে যাবে। গ্যাঞ্জাম হয় নাই কারফিউ দেওয়ার পর। আইন শৃঙ্খলা বাহিনী যেটা উচ্চারণ করতে আমার নাকে বাজতে এখন বর্তমানে, তো আমি পুলিশ বলবো। ঠান্ডা প্রচন্ড লাগছে, গলা খুলে আসছে, সরি। তো এখানে পুলিশ বাহিনী যারা আছে তারাও সঠিকভাবে দায়িত্ব পালন করছে। আর রাস্তা পুরোটা মানে রাস্তার সব জায়গায় প্রায় মোড়ে মোড়ে পুলিশ ছিল শহরের ভিতরে। তবে হ্যাঁ, সাধারণ মানুষ চলাফেরা করছে, তারা কিছু বলে নাই। শুধুমাত্র যাদের সন্দেহ হয়েছে তাদের চেক করছে। তাছাড়া মনে করেন আমরা এমনিতে চলাফেরা করছি, এই কারফিউ চলার সময়ই আমরা শহরের ভিতরে চলাফেরা করছি, অতটা গ্যাঞ্জাম হয় নাই। গাড়ি ঘোড়া মোটামুটি চলছে, এই রিক্সা অটো মানে কিছু কম, লোকজন ছিল না খুব একটা, মানে হাতে গোনা আমরা কয়েকজন যাদের দরকার তারাই বের হয়েছিলাম। তবে পুলিশ বাহিনী মনে করেন কখনো কখনো সবাইরে জিজ্ঞাসা করছে যখন রাত হয়ে গেছে, অথবা যাদের সন্দেহ হয়েছে তাদের তো জিজ্ঞাসা করছে, তারপর সাধারণ পাবলিককেও জিজ্ঞাসাবাদ করে মনে করেন আইডি চেক টেক করছে প্রথম কিছুদিন, তারপর সবকিছু ক্লিয়ার। আর গ্যাঞ্জামের সময় তো গ্যাঞ্জাম কোন সময় সে জানি না, আমি সকালে কাজে গেছি, রাত্রে আসছি, তার মধ্যে গ্যাঞ্জাম হয়েছে দুপুরে, বিকালে, সকালে তো হয় নাই। আজকে আমার মন ভালো নেই, কারণ আমার ঠান্ডা লাগছে। যারা পাও রিক্সা চালায় তাদেরকে এখনো স্যালুট করতে মন চায়, কারণ ওনাদের এখনো ধৈর্য শক্তি অনেক। কারণ পাও রিক্সা চালানো যে কতটা কষ্টের, যারা চালাইছে তারাই বলতে পারবে। এখনকার রিক্সা ড্রাইভাররা পিক আপ ধরলেই টান ওঠে, সেজন্য তো মনে করেন যে দুইজনের জায়গায় তিনজন, চারজন, পাঁচজন হইলেও সমস্যা নাই ওনাদের। যদি পাঁচজনও বলে যে আমরা যাব, রিক্সা ড্রাইভার বলে যে আসো, হবে, সমস্যা নাই। আর আগের পাও রিক্সায় দুইজন উঠাইতে অনেক সময় ওনারা ভয় পাইছে, কারণ ওনাদের একটা সম্মান ছিল। আগে যারা রিক্সা চালাইতো ওই চালকদের একটা সম্মানই ছিল। তবে এখনকার রিক্সার ড্রাইভার যারা হইছে, ওরা তো ড্রাইভার না, ড্রাইভার বললে ভুল হবে, ওরা তো ড্রাইভার না, ওদেরকে সম্মান তো দূরের কথা, গালির উপরে গালি তো খাই প্রতিদিনই। তা মনে করেন যে দু একদিন পর পর মায়ের গোতা আছেই, যে যেমন পায় ধরে থাপড়ায়, কারণ ওদের চালানি এরকম ভুল মানুষেরই হয়। যদি গাড়ি চালাইতেই না পারে তাহলে ভুল কিভাবে করব? ওটা তো ভুল না, ও তো পারেই না। ও ফার্স্ট টাইম আসছে, রিক্সা ধরছে, দেখে যে পিক আপ টান দিলেই গাড়ি চলতেছে, তো চলো, ওনার তো কোনো আইডিয়াই নাই। মন বলেছে ওই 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 না, শালার ব্রেক ছুটে গেছিল, খাড়াই দমে গেছিলাম, দুইবার বাস খাইছি। না, একটু সাবধানে চালাইতে হবে। আজকে কি জানো কোন মানুষ কথা, ঠান্ডা লাগলে কথা বলতে গিয়ে আমি হিমশিম খাইতাছি কেন? গান কুবার নাহলে তো থাইমা পড়ি না, কিন্তু কথা বলতে চাইলে ওরা মুখ দেয় আটকা পড়ে কেন? কয় কি, এখন তো দেখি সবার মাথায় হেলমেট। বা টাঙ্গাইলের বাইকার কি ভদ্র হয়ে গেল নাকি? ওয়াও, যাকে দেখতেছি তার মাথায় হেলমেট, ভালো লাগছে ব্যাপারটা। না, এই যে বলতে না বলতে ছাপড়ি rider আইসা পড়ছে। শালা টাঙ্গাইল শহরের একটু প্রশংসা করতেছিলাম, তার মাঝখানে এসে পড়ছে। আজকে বাইপাস পুলিশের চাপ নেই বললেই চলে, ওনারা স্বাভাবিকভাবে ওইরকম থাকে। মনে হয় কারফিউ শিথিল করার বদলে উইথড্র করে নিচ্ছে, তো সেটা ভালো কথা। যদি আমাদের সরকার বা প্রশাসন মনে করে যে আমাদের দেশটা এখন বর্তমানে সুরক্ষিত আছে, তাহলে উঠে নেওয়াটাই ভালো।
বাইগান।